বাংলাদেশের উত্তর পূর্ব কোণে এক অপার সৌন্দর্যের নাম টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জের এই বিস্ময়কর জলাভূমি শুধু প্রাকৃতিক নয়, জীবন বৈচিত্র্য ও সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। টাঙ্গুয়ার হাওর, অনেকেই একে বলে বাংলাদেশের জলস্বর্গ, আবার কেউ বলে নীল জলরাশির রাজ্য। সত্যি বলতে একবার এখানে এলে মন ভরে যায়, কিন্তু ফিরে যেতে মন চায় না। স্বচ্ছ নীল জল, দূর দিগন্তের মেঘে ঢাকা পাহাড় আর নিরিবিলি প্রাকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলেই এই ভিডিওটি আপনার জন্য। চলুন ডুবে যাই টাঙ্গুয়া হাওরের জলে, সুরে আর সৌন্দর্যে। চলুন এবার জেনে নেই আমরা টাঙ্গুয়া হাওরের কিছু তথ্য। টাঙ্গুয়ার হাওর 12টি ইউনিয়ন, 40টিরও বেশি গ্রামের জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। বর্ষাকালে এটি হয়ে যায় এক বিশাল জলধারা, আর শীতকালে রূপ নেয় এক শান্ত নীরব লেকের। হাজার হাজার পাখি, বিশেষ করে পরিযায়ী পাখি এসে ভিড় করে এই হাওরে। ও আরেকটি কথা না বললেই নয়, এই হাওর শুধু সৌন্দর্যের নয়, এর রয়েছে পরিবেশগত গুরুত্ব। এটি একটি রামসার তালিকাভুক্ত আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি। প্রায় 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এ হাওরের বর্ষায় পরিণত হয় এক বিশাল জলসাগরে। এখানে রয়েছে 140টিরও বেশি প্রজাতির মাছ, শতাধিক প্রজাতির জলজ উদ্ভিদ, আর শীতকালে আসে হাজার হাজার পরিযায়ী পাখি, যারা দূর সাইবেরিয়া, চীন, এমনকি হিমালয় পেরিয়েও এখানে আশ্রয় নেয়। ও আরেকটি কথা বলি, কখনো কি খুব আপন কাউকে হারিয়ে ফেলেছেন? সেই অনুভূতি ঠিক যেমন, তেমনই এক নীরব অথচ গভীর ভালোবাসার গল্প বয়ে নিয়ে চলে টাঙ্গুয়া হাওরের জল। এই হাওরে নেই কোনো তাড়াহুড়ো, নেই শহরের কোলাহল, ব্যস্ততা, ভাঙ্গা সম্পর্কের আর্তনাদ। এখানে শুধু আছে বাতাসে ভেসে আসা বাউলের গান, পানির উপরে ভাসা নৌকোর ছায়া আর অদ্ভুত এক শান্তি যা ছুঁয়ে যায় অন্তরকে। জানেন ভাই, টাঙ্গুয়া হাওরে গেলে মনে হয় জীবনটা সহজও হতে পারে। এখানে সম্পর্কগুলো গাছের ছায়ার মতো, ছায়া দেয় কিন্তু ভার নয়।
এখানে কেউ ব্যস্ত নয়, সবাই ধীর, সৎ আর আপন। টাঙ্গুয়ার হাওরের জলে নামা মানেই কেবল একটা স্নান বা গোসল নয়, এটা এক ধরনের মুক্তি। পানিতে পা রাখতেই কেমন একটা শিহরণ চলে যায় গায়ে। চারপাশে শুধু জল, আকাশ আর নীরবতা, যেন প্রকৃতি নিজ হাতে আপনাকে ছুঁয়ে দিচ্ছে, বলছে এখানে কেউ আপনাকে জ্বালাবে না। হাওরের সেই ঠান্ডা পানি গায়ে পড়তেই ভেতরের ক্লান্তি গলে যায়, যেন জলের সঙ্গে ধুয়ে যায় শহরের ধুলো, মন খারাপ আর ভাঙা গল্প। আপনি যদি প্রকৃতির কাছাকাছি যেতে চান, যদি শান্তি খুঁজে ফিরেন, তাহলে একবার ঘুরে আসুন টাঙ্গুয়ার হাওর থেকে। টাঙ্গুয়ার হাওর আমাদের দেশের প্রকৃতির ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। আসুন আমরা আমাদের প্রকৃতিকে ভালোবাসি, পরিবেশকে রক্ষা করি এবং ঘুরে দেখি আমাদের নিজ দেশের এই অসাধারণ রত্ন টাঙ্গুয়ার হাওর। আমার পরবর্তী ভিডিওটি লাকমাছড়া নিয়ে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে।